আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জলসা উপলক্ষে যে বিভিন্ন রকমের দোকানপাট বসে সেইগুলারই আর কি আপনাদের কিছু অংশ দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাচ্চাদের পুতুল বিক্রি হচ্ছে, প্লাস আরো অনেক রকমের খেলনাপাতি বিক্রি হচ্ছে। আর এই যে এইগুলা দেখেন নিরানব্বই টাকা, হয়তো সবগুলা নিরানব্বই টাকা না, কিছু কিছু ম্যাক্সিমামের দামই হয়তো নিরানব্বই টাকা। আর এখানে দেখেন জুতার দোকান বসছে, এখানে আবার এই ওয়াল ওয়ালমেট গুলাই আর কি বসছে। এখানে অনেক ঘড়ি ও মানে ওয়াল ক্লক আর কি। তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন এই ওয়ালমেট গুলা অনেক সুন্দর আর কি, দেখে তো অনেক ভালো লাগতেছিল, দেখে মনে হচ্ছিল যে আমিও কয়টা কিনে নিয়ে আসি। আবার এখানে মেয়েদের আহ সাজসজ্জার জিনিস, লিপস্টিক, নেল পালিশ, তারপরে হচ্ছে আংটি, হাবিজাবি এগুলো বিক্রি হচ্ছিল। আর এখানে গ্লাস, আসবাবপত্র আর কি। আর এখানে অনেক সুন্দর সুন্দর শোপিসও বিক্রি হচ্ছিল। আবার এখানে থালা বাটি, হাবিজাবি এসবের দোকান বসছে। এখানেও হচ্ছে আপনার ওই একই দোকান, মানে এই রকম দোকানগুলাই আর কি এখানে বেশি। আর প্রযুক্তির পিছনে এই জালসাটা হচ্ছিল। এতক্ষণ তো দেখা যাচ্ছিলাম মেয়েদের আইটেম বা হচ্ছে পোলাপানের খেলনাপাতি বেশি। এই যে এখানে একটু ছেলেদের মানে প্রয়োজনীয় জিনিসপত্রের দোকানও বসছে, মানি ব্যাগ টানি ব্যাগ হাবিজাবি। আবার এই দেখেন মেয়েদের সাজসজ্জার জিনিস আর কি, মালা হাবিজাবি, এগুলা কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে। এই মালাগুলা দেখে তো আমারও মনে হচ্ছিল যে কিনি, আসলে দেখারই একটা সৌন্দর্য আর কি। আর এখানে দেখেন এই এই শোপিসটা আহ অসাধারণ লাগতেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।